আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি এই যে মাছের ডিম, মাছের ডিমের বড়া করব। তো যে কোনো মাছের ডিম দিয়ে বড়াটা করা যায়। তা আমার এটা হচ্ছে রুই মাছের ডিম। ডিমের উপরের চামড়াটা আমি তুলে নিয়েছি, একটা খোলস থাকে উপরে, সেটা আমি তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজটা বেশি করে দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি কুচনো কিছু কাঁচামরিচ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যেমন পরিমাণ সেই পরিমাণে আপনারা লবণটা দিবেন। আমি সেই পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচের কম একটু ধনিয়া গুঁড়া, হাফ চামচের কম একটু জিরের গুঁড়া। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে মাখতে হবে, এটা চামচ দিয়ে মাখলে হবে না। সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। আমি ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু বাইন্ডিংয়ের জন্য কিছুই দিতে হয় না, কারণ ডিমটা আপনার তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে, এর জন্য বাইন্ডিংয়ের জন্য কিছুই দিতে লাগবে না। তো চলেন বন্ধুরা, এখন ভাজতে চলে যাই। আমি এদিকে গ্যাসে একটা প্যানে তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো। এটা কিন্তু ডুবো তেলে ভাজলে ভালো হয়, তাই আমি তেলটা সেভাবে দিয়েছি এবং গরমও করে নিয়েছি। এখন আমি এই গোলাটা চামচ দিয়ে দিচ্ছি। এটা যে যে শেপে হোক না কেন, এনে এমনিতে শক্ত হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত লাগে। এটা চায়ের সঙ্গে বলেন, ভাতের সঙ্গে বলেন, যার সঙ্গে খান না কেন খেতে ভালোই লাগে। এই যে আমি এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা ছোট করতে পারেন, বড় করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। আমি আমার মতো করে করে নিচ্ছি। এই যে আমার এই কয়েকটা ব্যাচ ধরেছে একবারে। এখন এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন দেখবেন যে এরকম তেলের উপর ভেসে আসছে, তখন এভাবে উল্টে দিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এই মাছের ডিমের বড়াটা ভাত দিয়ে বা চা দিয়ে বিকেলের নাস্তা, আর যদি মুসুর ডালের সঙ্গে এই ডিমের বড়াটা হয় তাহলে আর কিছুই লাগে না। এখন আমি উল্টে দিলাম, আর এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। অপর পার্শ্ব আমার হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি, বাকি তেলটা টেনে নিবে।
এভাবে আমি বাকি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। আমি সবগুলো ডিমের বড়া বলেন বা পাকোড়া বলেন, যে যেটা নামেই বলেন, ভেজে নিয়ে ফিরে আসলাম। আপনাদের কার কার ভালো লাগে এই ডিমের বড়া বা চপ বা কাটলেট যেটাই বলেন না কেন, পাকোড়া যেটাই বলেন, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আজকের এই রেসিপি। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক অথবা ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।